আপনার শিশুর আনন্দ এবং শিখন হবে আরও সহজ এবং মজার। পরিচয় করিয়ে দিচ্ছি বেবি পিয়ানো জিম প্লে ম্যাটের সাথে, যেখানে রয়েছে খেলা, মজা এবং শিক্ষার এক অসাধারণ মিশ্রণ। এই ম্যাটটি তৈরি হয়েছে বিশেষভাবে আপনার শিশুর শারীরিক এবং মানসিক বিকাশের জন্য। এতে রয়েছে সফট প্লে ম্যাট, যা শিশুর আরামের জন্য উপযুক্ত। রঙিন এবং মজার ঝুলন্ত খেলনা, যা শিশুর দৃষ্টিশক্তি এবং মনোযোগ উন্নত করে। ইলেকট্রনিক পিয়ানো, যা সুরেলা টোন শিশুর শ্রবণ ক্ষমতা এবং সঙ্গীত প্রেম জাগ্রত করে। এই ম্যাটে খেলার মাধ্যমে আপনার শিশু শুধু আনন্দই পায় না, তার মস্তিষ্কের বিকাশও হয়। পিয়ানোর বোতাম চেপে চেপে শেখে হাত পায়ের সমন্বয়, আর ঝুলন্ত খেলনার সাহায্যে শেখে ধরা এবং ফোকাস করা। নিরাপত্তা এবং মানের প্রতি আমরা আপোষহীন। নরম, অবিষাক্ত এবং পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি এই ম্যাট শিশুর জন্য একদম নিরাপদ। এই ম্যাটটির কয়েকটি কালারও রয়েছে। ম্যাটটি কিভাবে সেট করবেন বক্সের পেছনে ইনস্ট্রাকশনও দেওয়া আছে। এমন একটি ম্যাট প্রতিটি শিশুরই প্রয়োজন, আর আমাদের কাছ থেকে এটি কিনলে আপনি পাবেন বিশেষ ছাড় এবং ডেলিভারি চার্জ একদমই ফ্রি। অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা কমেন্ট করে অর্ডার কনফার্ম করুন। দেরি না করে এখনই অর্ডার করুন arialkha অনলাইন শপে। তো যারা যারা অর্ডার কনফার্ম করতে চান, এখনই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে arialkha অনলাইন শপে ইনবক্স করে ফেলুন। আদারওয়াইজ আপনারা আমাদের ecommerce সাইটে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।